বড় প্রেম শুধু কাছেই টানে না দূরেও ঠেলে ফেলে ছোট প্রেমের সাধ্যও ছিল না এই সুখ ঐশ্বর্য পরিপূর্ণ স্নেহ স্বর্গ থেকে মঙ্গলের জন্য কল্যাণের জন্য আমাকে আজ এক পাও নাড়াতে পারে বাহকেরা পালকি নিয়ে স্টেশনের দিকে প্রস্থান করলো মনে বলতে লাগলাম লক্ষ্মী কষ্ট পেও না এ ভালোই হলো যে আমি চললাম তোমার ঋণে এ জীবনে শোধ করার শক্তি আমার নেই কিন্তু যে জীবন তুমি দান করলে সে জীবনের অপব্যবহার করে আর যেন